আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ওয়ান পিস দিয়ে খুবই চমৎকার একটা গোল জামা দেখাবো। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। এটা ফ্রন্ট পার্টটা আর এটা ব্যাক সাইড। তো জামার চওড়াটা অনেক বেশি ছিল, এই কারণে ভেবেছি যে ওয়ান পিসটা দিয়ে আমি লং করে জামা বানাই, গ্রাউন্ড করে। তো ভিউয়ার্স দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। জামাটা পরার পরে কিন্তু খুবই ভালো লেগেছিল। তো আমি এত ডিটেলসে দেখাচ্ছি না, শুধু ডিজাইনটা কিভাবে করব আমি সেটাই দেখাচ্ছি। আসলে জামা বানাতে গেলে শুধু জাস্ট একটু আইডিয়া নেওয়া থাকলে, যারা বানাতে পারে আমরা তো বানাতে পারি, আর আইডিয়াটা থাকলে আমরা সহজে বানিয়ে ফেলতে পারি। সেরকম একটা আইডিয়া নিয়েই আমি আইডিয়া দিয়ে ভিডিওটা করেছি। তো আমি বডির মাপ অনুযায়ী দাগ করে কাটিং করে নিয়েছি। জামার কাটা শেষ হয়ে গেছে। সামনের যে পাটটা আছে সেটা আমি একসাথেই কেটে নিয়েছি দুইটা। এখন আমি বোট গলা দেব। বোট গলার পরিমাপটা লম্বাটা নিতে হয় তিন ইঞ্চি আর চৌড়া নিতে হয় সাড়ে চার কিংবা চার এরকমের মধ্যে। তো আমি সাড়ে চারে নিয়েছি। তো মাপ অনুযায়ী আমি দাগ করে নিচ্ছি। তো এবার দাগ অনুযায়ী কাপড়টা আমি কেটে নিয়েছি। এখন যেটা হচ্ছে সেটা মাঝ দিয়ে আমি কেটে নিব জামাটার একদম সোজা করে। আর এটা আমি হাতা কাট কেটে নিয়েছি। তা আমার কাছে এই হাতাটা খুবই ভালো লাগে, অনেকটি জামাতে আমার এই হাতাটা আছে। তো আমি শার্টিংটা দিয়ে একটু লেসের মতো করে দিয়ে দিচ্ছি, একটু মোটা করে পাইপিং দিয়ে নিব।
তো পাইপিংয়ের একটা সেলাই আমি দিয়ে দিয়েছি। এখন যা করতে হবে, যেহেতু এটা পাইপিং শার্টিং কাপড় একটু হার্ড থাকে, এই কারণে আমি আয়রন দিয়ে নিব। আয়রন ছাড়া আর সেলাই করা যাবে না। তো এভাবে আমি আয়রন দিয়ে নিয়েছি। এখন একটু ভেঙে আমি সেলাই করে নিব। তো এই সামনের পাটে আমি দুইটাতেই একটু পাইপিং দিয়ে নিয়েছি মোটা করে। কালার কম্বিনেশন ঠিক রেখে আমি পাইপিংটা দিয়েছি, যেহেতু এখানে লাল ফুল আছে সে সে কন্ট্রাস্টটা মিল করে আমি দিয়েছি। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। আমি হাতার সাইডেও পাইপিং দিয়ে নিব। তো পাইপিংয়ের জন্য যে আমি কাপড়টা নিয়েছি সেটা আমি কতটুকু চৌড়া করে নিয়েছি সেটাই দেখাচ্ছি। এক ইঞ্চির চেয়ে সামান্য একটুখানি বেশি আছে। তো এরকম করে আমি লাগাবো যেন এটা উল্টিয়ে ফেললে ঠিকঠাক বসে যায়। পাইপিংটা লাগানো শেষ হয়ে গেছে। এখন আমি গলায় একটু চিকন করে যে জামার কাপড়টা আছে সাইডে থেকে কাপড়টা থেকে ছিল ওইখান থেকে আমি একটু কাপড় নিয়ে গলার পাইপিংটা চিকন করে দিয়ে নিচ্ছি। ডাবল পাটে আমি কাপড়টা লাগাচ্ছি।
এখন আমি সেলাইয়ের আগ মুহূর্ত একটু একটু করে কেটে নিব, সেলাই যেন না কাটে। কেটে উল্টে আমি সেলাই করে নেব। এখন একটু একটু করে কেটে নিচ্ছি। এখন আমি জামার হাতার আর কাটটা আমি জয়েন দিয়ে নিচ্ছি। আমি এভাবেই জয়েন দিই, সহজ হয়ে যায় এভাবে দিলে। ভিউয়ার্স, আমার চ্যানেলটাতে অনেক রকমের সেলাই আছে, আশা করি আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘুরে আসবেন, অনেক ভালো লাগবে। এখন আমি যার যার বডির মাপ অনুযায়ী এটা জয়েন্টটা করে নিতে হবে। আমি আমার বডির মাপ অনুযায়ী দাগ করে সেলাই করে নিচ্ছি। তবে এটার বিশেষত্ব হলো আরও বেশি সুন্দর এই কারণে লেগেছিল, আমি যে ফিটিংটা এভাবে সেলাইয়ের মাধ্যমে করা হয় সেটা আমি রাবারের মাধ্যমে ফিটিংটা করেছি, সেই কারণেই কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। কারণ আমি একটু লুজ রেখেছি জামাটা, ঢিলে ডালা রেখেছি, আর এই সেই ঢিলে ডালাটার মধ্যে আমি রাবার দিয়ে নিয়েছি ব্যাক সাইডে এবং ফ্রন্ট সাইডে, দুই সাইডে আমি রাবার দিয়েছি।
তো খুবই সুন্দর একটা গ্রাউন্ড জামা হয়ে গেছে, আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। এই যে আমি বলেছিলাম রাবার দিয়েছি, দেখুন ভিউয়ার্স একটু খেয়াল করলে বোঝা যাবে আমি রাত্রে ভিডিওটা করেছি। পিছনের সাইডেও আমি পাইপিংটা দিয়েছি, যে ফিটিংটা সেটা আমি রাবারের সাহায্যে করেছি। ভিতর দিয়ে শুধু এইভাবে টান দিয়ে রাবারটা আমি লাগিয়ে দিয়েছি। ভালো থাকবেন ভিউয়ার্স, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।